আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে যে ভিডিওটি নিয়ে আসছি, আজকে আমি বলতে যাচ্ছি যে কিভাবে মৌমাছি থেকে কৃত্রিম পদ্ধতিতে মধু সংগ্রহ করা হয়, সেটা আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো আমাদের সাথে থাকুন। তো আমি এই মুহূর্তে উদ্যোক্তা ভাইটির সাথে কথা বলবো, যিনি এই প্রজেক্টটি পরিচালনা করে, তিনি এটা কিভাবে এখান থেকে মৌমাছি থেকে মধু সংগ্রহ করে, আমরা তার কাছ থেকে বিস্তারিত শুনবো।
তো গাইস, এটা ওনাদের থাকার জায়গায়, ওনারা এখানে থাকেন। আর আজকে ভিডিওটা কিন্তু একটু লং হতে যাচ্ছে, তো সবাই মনোযোগ সহকারে দেখেন।
তো ভাইয়া, আপনি এটা কিভাবে পরিচালনা করেন?
এটা তো ভাই আপাতত এর পিছনে অনেক খাটনি আছে। যেমন আপনার এই যে এই ফুলের এই সরিষার ফুল তো এখন শুরু হয়েছে, এখন থেকে সিজনটা শুরু। এখন এরপরে আমরা এখানে যতদিন ফুল আছে আছি, এরপরে যাবো আপনারা এখান থেকে কি বলে ওটা মানিকগঞ্জে যাবো। মানিকগঞ্জেও সরিষা আছে, ওইখানে হওয়ার পরে আমরা যাবো আপনার কালো জিরাতে। কালো জিরা মাঠটা ওই সাইডে কথা আছে, ওটা স্মরণে আসতেছে না। তারপরে যাবো আবার লিচুতে, পাবনায়।
ও,
ওইখান থেকে আবার ডিরেক্ট যাবো সুন্দরবন, সুন্দরবনের মধ্যে
সুন্দরবনের ওইখানে। তো আপনাদের প্রজেক্টটা মাশাআল্লাহ অনেক বড় নাকি? মানে এক জায়গায় শেষ হলে অন্য জায়গায় আবার নতুন করে প্রজেক্ট চালু করেন।
প্রজেক্ট বলতে এখানে আমরা এটা আপনার ফুল যতদিন আছে, যেখানে যাই আমরা ফুল যতদিন আছে
মানে যতদিন সরিষা ফুলটা থাকবে ততদিন আপনাদের এই প্রজেক্টটা থাকবে। তো এখানে দেখা যাচ্ছে যে ভিতর থেকে মৌমাছি বের হইতেছে, আবার ঢুকতেছে। এর ভিতরে কি আছে মূলত?
এর ভিতরে মৌমাছি তো এমনি আমরা সাধারণত দেখি যে গাছে চাক করে, কিন্তু ভিতরে আমাদের একটা যেমন ফ্রেম আছে, ওর ভিতরে আমরা চাক দিই। চাক বলতে মানে পাতলা করে একটা লম্বা একটা শীট টাইপের, ওটা মেশিনের ভিতরে ই দিলে একটা মানে খোপ মতো তৈরি হয় ওদের, ছোট্ট ছোট্ট। পরে ওইটা আপনার এর ভিতরে দিয়ে দিলে মাছি তো ওর ভিতরে রানী মাছি আছে একটা, সেটা এমনি মাছ একটু বড়, ও রানীতে ডিম দেয়। দিলেই আমরা তো এখানে শুরুতে আসছি, এখানে মনে করেন যে এই সরিষা ফুলের ফুল মানে একটা ই আছে, ওইটা পেলে রানী আর কি ডিম দিয়ে আরো বেশি দেয় ডিম দিলে এই বক্সটা শুরুতে আমরা ওই শীটটা দিয়ে দিলে ওরা চাক করে একবারে, মানে যে গাছে যে চাক দেখে না এরকম ফুল ওই শীটটাতে চাক করে ফেলে, ফেললে তারপর ওর ভিতরে রানী ডিম দেয়, উপরে কিছু ই আছে ওর ভিতরে আপনার মধু সংগ্রহ করে নেয়।
তো এখানে কতগুলো বক্স আছে এইভাবে?
এখানে আপনার একশো ষাটটার মতো বক্স আছে,
এগুলো আপনারা কতজন মিলে পরিচালনা করেন?
আমরা চারজন মিলে পরিচালনা।
এটার পিছনে পিছনে আপনাদের কেমন শ্রম দেওয়া লাগে, মানে সারাদিনে কতটুকু কাজ করে এখানে?
দেখা গেল যে কাজ বলতে টুকিটাকি সারাদিনই কাজ থাকে কম বেশি। যখন আমরা মধুটা আর কি এই এখন এখন শুরু হয়েছে আসছি তো, এখন আপনার অনেক কাজ, তার মধ্যে এই যে আগে মানে এই যে আম সিজনে কিন্তু মাছিগুলো বাঁচিয়ে রাখতে হলে ওদেরকে খাওয়ান লাগে, খাওয়াই, তখন মাছি কম থাকে। যখন সিজন চলে আসে তখন সব মাছি স্ট্রং হয়ে যায়, প্লাস আপনার রানীতে খুব ডিম দেয়, দিলে ফুল এই আগে দুইটা তিনটা করে ফ্রেম থাকতো, এখন দেখা গেলো সাতটা আটটা করে ফ্রেম হয়ে যায়। এর পিছনে মোটামুটি খাটনি ভালোই আছে, সারাদিন টুকিটাকি কম বেশি কাজ থাকে।
তো আপনার এই প্রজেক্ট দেখে অনেকে আছে তরুণ উদ্যোক্তা, তারা উদ্যোগ নিতে চায়, তারা কি পারবে এই কাজটা করতে?
পারবে অবশ্যই। আসলে অনেকে যারা দেখা যায় মাছের অনেক ভয় করে যে কামড় টামড় দেয়, আসলে ওরকম কিছু না, মাছের ডিস্টার্ব করলে মাছে কামড় দেবে, আর টুকটাকি কামড় দেয়। কিন্তু যারা নূতন উদ্যোক্তা তাদের এটা কোনো আহামরি কিছু না, তবে কি হয় যে জানতে হবে যে আসলে না জেনে তো আর কিছু করা যাবে না, কমসে কম আপনার অ্যাক্সিডেন্ট থেকে বুঝতে হবে কাজটা কি, একটু মানে মোটামুটি কাজ আছে, তবে এগুলো না বুঝতে পারলে একটু।
আচ্ছা, এখানে এক বক্স থেকে কতটুকু মধু সংগ্রহ করা হয়?
আনুমানিক যদি ফুল খুব ভালো থাকে তাহলে আপনার দেড় থেকে দুই কেজি এরকম, আর যদি স্ট্রং বক্স হয় আর কি তাহলে, কিন্তু দেখা যায় ফুল একটু কম টম হলে পাঁচশো এক কেজি।
তাহলে তো অনেক ভালো মধু পাওয়া যায়। এটা কি ওই যে আপনাদের যে গাছে যে মৌচাকটা দেয় মধু সংগ্রহ করে, ওইটা আর এটার মধ্যে পার্থক্য কেমন?
এটা অস্ট্রেলিয়ান, এই যে গাছটা অস্ট্রেলিয়ান জাত, আর গাছেরটা কিন্তু এর থেকে একটু বড়, বা ওটা আমাদের এ থেকে আমরা ছোট থেকে হয়ে আসতেছি, ওটার নাম যেন কি একটা আছে আমার অতটা স্মরণ নেই। তবে এই যে মৌমাছি গাছটা এটা অস্ট্রেলিয়ান থেকে আনা, এটা আপনার গ্যাসিক আছে, গ্যাসিক থেকে আর কি ওরা তো সব ওইখানেই পরিশোধন নেয়, তো ওইখান থেকে আর কি এই মাছিটা নেওয়া হয়।
যদি আমার ভিডিও থেকে কেউ যদি দেখে মধু নিতে চায়, তো তাদের আপনাদের কাছ থেকে কিভাবে ওনার মধু সংগ্রহ করতে পারবে?
আসলে মধু কুরিয়ারের মাধ্যমে যে কোনো জায়গায় দেওয়া হবে।
তাহলে আপনার ফোন নাম্বারটা বললেন।
ফোন নম্বরটা zero one four zero two ছাপ্পান্ন পঁয়ত্রিশ তিপ্পান্ন।
তো ভাইয়া ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
আল্লাহ।
তো সবাই ভালো থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে।